আমার পিছনে দুই চোখ যতদূর যায় শুধু পানি, পানি আর পানি। অর্থাৎ কৃষকের এখন স্বপ্নের ধান থাকার কথা ছিল এই মাঠে, কিন্তু এই হাজার হাজার বিঘা জমি এখন পানির নিচেই। কৃষক সহ স্থানীয়রা বলছেন যে পরিকল্পিতভাবে খাল খনন না করা এবং এই পানি যে বেগবতী নদী দিয়ে বের হয় সেই নদীতে বিভিন্ন স্থানে ব্রিজ বা কালভার্ট নির্মাণ করার জন্য যে বাঁধ দিয়ে রাখা হয়েছে সেই বাঁধের কারণেই মূলত এই যে বিলের সেই বিলের পানি কিন্তু ঠিকমতো প্রবাহিত হতে পারছে না, যার কারণে এই বিলে কিন্তু পানি জমাট বেঁধে গেছে এবং এখন পর্যন্ত এই বিলের অধিকাংশ জমিতেই কিন্তু কৃষকরা ধান চাষ করতে পারেনি। কিন্তু অন্যান্য বছর এই সময় কিন্তু এখানে একেবারে কৃষকের স্বপ্নের ধান থাকে এবং একই সাথে কৃষক কিন্তু স্বপ্ন বনে। অনেক কৃষক কিন্তু এর মধ্যে ধান লাগিয়েও ফেলেছিলেন, অনেকেই টাকা পয়সা খরচ করে জমি প্রস্তুত করেছিলেন, কিন্তু তারপর এই যে বৃষ্টি, সেই বৃষ্টির কার অতিবৃষ্টির কারণেই কিন্তু এখানে দুই চোখ যত দূর যায় শুধু পানি, পানি আর পানি। অর্থাৎ কৃষক ধান লাগানোর জন্য যে জমি প্রস্তুত করেছিলেন তা এখন পানির নিচে। একই সাথে কৃষক যে জমিতে ধানের চারা রোপণ করেছিলেন সেই জমিও এখন পানির নিচেই। এই পানি কবে সরবে, আবার কবে তারা ধান লাগাবে, নাকি আদেও এ বছরে তারা ধান লাগাতে পারবেন না, তা নিয়ে কিন্তু মহা দুশ্চিন্তায় রয়েছেন এই আশপাশের দুই ইউনিয়নের হাজার হাজার কৃষক। ইতিমধ্যে আজ ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ে এই মহারাজপুর ইউনিয়ন ও গান্না ইউনিয়নের বিভিন্ন গ্রামের শতাধিক মানুষ তারা গিয়েছিলেন পানি কিভাবে নিষ্কাশন করা যায় অতি দ্রুত, খালের কোথায় কোথায় বাঁধ আছে, বেগবতী নদীর কোথায় কোথায় বাঁধ আছে, সেই বাঁধগুলো খুলে দিয়ে অতি দ্রুত কি করে ধান চাষের করা যায় সেই বিষয়টির দিকে কিন্তু তারা খেয়াল রেখেছেন। অনেকে আমাদেরকে বলেছেন যে অনেকেই কিন্তু ধান লাগিয়েছেন, অর্থাৎ এখন যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠের কিন্তু অধিকাংশ জায়গায় কিন্তু ধানের চারা রোপণ করা হয়েছিল, কিন্তু সেই ধানের চারা কিন্তু পানির মধ্যে চলে গেছে। অর্থাৎ এখন আর কিন্তু ধান এই জমি থেকে আর এই বছরে অন্ততপক্ষে আশা করা যায় না। ঠিক রাস্তা রাস্তার ওই পারে যে ক্ষেতটি রয়েছে সেই ক্ষেতেও কিন্তু আসলে অতিরিক্ত পানি, যার কারণে হাজার হাজার বিঘা জমির ধান কিন্তু সেই পানির মধ্যে পতিত রয়েছে। একই সাথে আমার চারপাশে শুধু পানি, পানি আর পানি। এই অথই পানির নিচেই কৃষকের স্বপ্নগুলো কিন্তু ডুবে আছে। কৃষকদের সাথে আমরা কথা বলছিলাম, তারা আমাদেরকে জানিয়েছিলেন এই মহারাজপুর ইউনিয়ন এবং গান্না ইউনিয়নের প্রায় অর্ধশত গ্রামের সাধারণ কৃষকরা কিন্তু এই মাঠে তাদের ধান চাষ করে থাকেন। আর এই এলাকায় কিন্তু এই নিচু যে জমিগুলো, এই নিচু জমিতে শুধুমাত্র ধানের চাষটাই হয়, অন্য অন্য কোনো চাষ কিন্তু আসলে সেইভাবে হয় না, যার কারণে কৃষকরা কিন্তু এখন দুশ্চিন্তায় পড়েছেন যে তারা দুই বছর ধানের চাষ করেন কিন্তু এক বছর আর ধানের চাষ হয়তো তারা করতে পারবেন না। কিন্তু অধিকাংশ কৃষকই আমাদেরকে যেটা বলছিল, যদি একটু পরিকল্পনা করে খালগুলো পূর্ণ খনন করা হতো, নদীর বাঁধগুলো দ্রুত সময়ের মধ্যে অপসারণ করা হতো, তাহলে কিন্তু এই যে বিষয় বা এই যে পানির যে জমাট বেঁধে আছে সেই অবস্থা কিন্তু সৃষ্টি হতো না। আমরা এই দুই চোখ যত দূর যাচ্ছে কিছু কিছু জায়গায় আমরা দেখছি মানুষ তারা আসলে মাছ শিকার করছে। এখন আসলে ধান চাষ করার মতো আর কোনো উপযোগী নেই বা ধান চাষ করার মতো কোনো পরিস্থিতি নেই। অনেকেই খেতে এখন যে অতিরিক্ত পানির কারণে তারা কিন্তু মাছ শিকার করছে। সব মিলে এই এলাকার যে সাধারণ কৃষকরা আমরা দেখছিলাম যে তারা ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তাদের আকুতি মিনতি করছিলেন যে অনতি বিলম্বে, অর্থাৎ আর দেরি না করে কিভাবে অতি অল্প সময়ের মধ্যে এই যে পানি প্রবাহিত হওয়ার জন্য যে সকল বাধা রয়েছে, এক কথায় খালের যে বাঁধগুলো রয়েছে, একই সাথে বেগবতী নদীর যে বাঁধগুলো রয়েছে, সেগুলো যদি আজকের মধ্যে অপসারণ করা যায় তাহলে কিন্তু দু একদিনের মধ্যেই এই বিলের পানি অনেকাংশেই হ্রাস পাবে এবং বিলের যে উপর ভাগের যে জমিগুলো আছে সেখানে কিন্তু ধান চাষের জন্য উপযোগী হবে। তারা একটু দেরি হলেও তারা কিন্তু ধানের চারাগুলো রোপণ করতে পারবে এবং তারা এবছরেও অন্ততপক্ষে কিছু কিছু জমিতে ধানের চারা রোপণ করে পরিবার পরিজন নিয়ে তারাও কিন্তু বছরের বাকিটা সময় ভালো থাকার চেষ্টা করবে। তবে আমাদের কাছে অধিকাংশ কৃষকরাই যেটি জানিয়েছেন যে এই পানি আসলে কবে নিষ্কাশন হবে তা তারা জানেন না। তবে নদী এবং খালের যে বাঁধগুলো আছে তা যদি দ্রুত অপসারণ করা যায় তাহলে হয়তোবা এই পানি সরতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছেন আরও চার থেকে পাঁচ দিন এরকম ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এখন বৃষ্টিপাত হলেই কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, পানি বেঁধে যাচ্ছে সব জায়গায়। সব মিলে বলা যায় যে শুধু এই মহারাজপুর বা গান্না ইউনিয়নের মানুষেরই এই দুর্ভোগ তা নয়। আমরা খবর নিয়েছিলাম কালীগঞ্জ উপজেলার যে সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন, ঝিনাইদহ সদরের নলডাঙ্গা ইউনিয়ন, ঝিনাইদহ শহরের পাশেই যে চুটলিয়া রয়েছে সেই চুটলিয়া, একই সাথে কালীগঞ্জের আরও বেশ কিছু ইউনিয়নে কিন্তু যে কুলার বাজারে নদীতে যে বাঁধ রয়েছে সেই বাঁধের কারণে কিন্তু পানি ঠিকমতো প্রবাহিত হতে পারছে না, যার কারণে অতিরিক্ত হারে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। অনেক কৃষক বলছিল যে অন্যান্য বছর কিন্তু শুধু নিচু যে জমিতে থাকে সেই জমিতেই পানি থাকে, উঁচু এলাকার জমিতে পানি কিন্তু এত সময় ধরে স্থায়ী থাকে না। তো আমরা এই মহারাজপুর ইউনিয়নের যে বিলগুলো আমরা দেখছিলাম সেই বিলগুলোর যে পরিস্থিতি তাতে করে কিন্তু বলাই যায় যে এই এলাকার মানুষ এখন মহা দুর্ভোগে আছেন। এই দুর্ভোগ লাঘব করতে হলে অনতি বিলম্বে তাদের অবশ্যই এই পানি কিভাবে নিষ্কাশন হয় সেই ব্যবস্থা কিন্তু করতে হবে।